আসসালামু আলাইকুম গায়েস, সুন্দরভাবে দেখতে থাকেন, অনেক বড় বড় মাছ। এটা আমাদের গুতিয়ারা মালিকের বাড়ি, নাজিম ভাইয়ের পুষ্করণী। খুব মাছ ছাড়ছে, দেখতে পাচ্ছেন আমাদের আরেকজন শিকারী পলাশ, ইতিমধ্যে দেখতে থাকেন পলাশ। পানি একটু ঝামেলাই কালা হয়ে রয়েছে, মানে নতুন ফুসকুনি নতুন মাছ ছাড়লো, সেই জন্য দেখেন সাড়ে আট লাখ টাকার মাছ নিয়ে আসলো আমাদের নাজিম ভাই খুব সুন্দরভাবে। সামনে কিছুদিন পরে খেলা দেওয়ার প্রস্তুত নিব নাজিম ভাই। সবাই নাজিম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, নাজিম ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা সবাই নাজিম ভাইয়ের লগে যোগাযোগ করবেন। আপনারা দেখতে থাকেন কি পরিমাণ মাছ, অনেক বড় বড় সাইজের মাছ, অনেক বড় বড় মাছ, অনেকগুলা মাছ আনছে। আমাদের আর একজন শিকারী গুলজার ভাই, উনি একজন দক্ষতা শিকারী, সে অনেক দিন ধরে মাছ শিকার করে। আমি অনেক দিন ধরে তারে দেখতাছি মাছ শিকার করতেছে। আয় বিশাল সাইজের মাছ, পানিটা একটু গোলা গোলা, নতুন ফিশারি, বৃষ্টির পানিতে সাইড কামড়ায় পানি নামছে তো, তাই পানি গোলা। খুব সুন্দরভাবে দেখেন, খালি মাছের পাহাড় আপনারা দেখতে থাকেন, কি বড় বড় সাইজের মাছ, অনেক বড় বড় সাইজের মাছ, খুব সুন্দর সুন্দর মাছ। ব্রিকেট, মিকরা, কাতল, কার্পু, রুই, বিভিন্ন প্রকারের মাছ আপনারা খুব সুন্দরভাবে দেখতে থাকেন। বিশাল সাইজের মাছ, পাঁচ কেজি দশ কেজি প্লাস, বড় বড় সাইজ সব মাছ আপনারা দেখতে থাকেন। খুব সুন্দর সাইজের। এই যে আমাদের একজন পলাশ ভাই বিশাল সাইজের একটি মাছ আঙ্গালো, দেখেন বিরাট বড় একটা কাতল মাছ, প্রায় দশ কেজি প্লাস কাতল মাছটা ওজন। আপনারা খুব সুন্দরভাবে দেখতে থাকেন, বিশাল বড় সাইজ।
হ্যালো।
পানির কালারটা গোলা গোলা, এই কারণবশত দেখেন একটা বিরাট দশ কেজি প্লাস দুইটা মাছ, এক একটা দশ কেজি প্লাস ব্রিকেট মাছ, বিশাল সাইজের দশ কেজি প্লাস হইব মাছটা। আপনারা দেখতে থাকেন মাছ কি পরিমাণ মাছ, অনেক বড় বড় সাইজের মাছ সব। রাজশাহী থেকে মাছ আনা হইলো। আমাদের শিকারী, উনিও একজন শিকারী, খুব সুন্দরভাবে মাছ দেখতে থাকেন, উপভোগ করতে থাকেন। বিশাল সাইজের একটি ব্রিকেট মাছ, আবার একটি কাতল মাছ। আপনারা দেখেন বিশাল সাইজ, অনেক বড় বড় সাইজের মাছ, সব মাছ অনেক বড় বড় সাইজ, ছোট কোনো মাছ নাই। খুব সুন্দরভাবে উপভোগ করতে থাকেন আর দেখতে থাকেন। প্রায় দশ কেজি প্লাস মাছটা উল্টা বাই ধরে নিল, বিশাল বড় সাইজের মাছ, কাতল, বড় বড় সাইজ। আপনারা দেখতে থাকেন কি পরিমাণ কাতল মাছ, বড় বড় সাইজ আনা হইলো। এটি মিকরা মাছ পলাশের হাতে যেটা, আর গুলজার বাড়াতে যেটা, এটা কাতল, বড় সাইজের কাতল। আপনারা দেখতে থাকেন খুব সুন্দর একটি। কবে টিকিট দেওয়া হয় আপনারা সবাই জানাই দেওয়া হবে, আপনারা সবাই যোগাযোগ করার চেষ্টা করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাজিম ভাইয়ের লগে সবাই যোগাযোগ করবেন। এটা গাজীপুর মালেকের বাড়ি, গুতিয়ারা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা নিয়েই আজকের মধ্যে কে।